জীবনের শেষ বয়সে এসে মনে হবে এক হাত বেশি পাওয়া জায়গার জন্য প্রতিবেশীর সাথে ঝগড়া করাটা ভুল ছিল। কাউকে মিথ্যে স্বপ্ন দেখিয়ে রাত জেগে তার সাথে ফোনে কথা কিংবা চ্যাট করাটাও ভুল ছিল। অহেতুক কারো সাথে তর্কে জড়িয়ে বড় কথা বলে তার মনে কষ্ট দেওয়াটা ভুল ছিল। নিজের চেয়ে দুর্বল কাউকে চোখ রাঙিয়ে ক্ষমতা দেখানোটাও বড্ড ভুল ছিল। জীবনের শেষ বয়সে এসে মনে হবে ক্লাসের সবচেয়ে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট না হতে পারলেও খুব বেশি ক্ষতি কিছু ছিল না। জীবনে অনেক টাকা ইনকাম করতে না পারলেও খুব বেশি ক্ষতি কিছু হতো না। জীবনের শেষ বয়সে এসে মনে হবে কষ্ট ছাড়া যেন স্বাভাবিক মৃত্যুই শেষ চাওয়া। জীবনের শেষ বয়সে এসে মনে হবে মানুষের দোয়াটাই শ্রেষ্ঠ সম্পদ ছিল, যেটা সময় থাকতে অর্জন করতে পারেনি। জীবনের শেষ বয়সে এসে মনে হবে মানুষের মনে কষ্ট দেওয়াটাই জীবনের সবচেয়ে বড় ভুল ছিল। শেষ বয়সে শ্বাসকষ্টে আটকে থাকা নিঃশ্বাস নিতে না পারার কষ্টে মানুষের দোয়াটাই সবচেয়ে বড় সম্পদ মনে হবে।